ভোরবেলার বাতাসটা কিন্তু আমাদের সবার শরীরের জন্য অনেক উপকারী। খুব ভোরবেলা ঘুম থেকে উঠে আপনি একটু বাইরে হাঁটাহাঁটি করবেন, দেখবেন যে সারাটা দিন আপনার শরীরটা খুবই প্রাণবন্ত লাগছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। খুব ভোরবেলা ঘুম থেকে উঠে ছাদে চলে আসলাম, একটু হাঁটাহাঁটি করলাম, বসে কিছুটা সময় কাটালাম, সূর্য ওঠাটা দেখলাম, তারপর বাসায় এসে নাস্তা বানিয়ে নাস্তা খেলাম, সেটা আর আজকে ভিডিও করিনি। একটু চা বানিয়ে খেলাম, জিওনার সাথে দুষ্টুমি করলাম, জোজো ঘুমাচ্ছে। এরপরে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে, কারণ এখন ইদানিং ঝটপট করে রান্না শেষ করতে হয়, যখন তখন চুলার গ্যাস চলে যায়, গ্যাস থাকে না, সেজন্য ঝটপট করে রান্নাটা আগে শেষ করে ফেলি, কারণ দুপুর হয়ে গেলে বাচ্চাদের প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে যায়। আমি আজকে জলপাই দিয়ে ডাল রান্না করেছি, আমি ডালটা বাগার দিয়ে ফেলেছি। আর রান্না করব হচ্ছে আমি আলু দিয়ে শিং মাছ আর জিরা দিয়ে ঝোল রান্না করব। তো এই রান্নাটা আমার জামাই আর আমার ছেলে অনেক বেশি পছন্দ করে, ওদের জন্যই বিশেষ করে রান্না করছি। আমার মেয়ে তেমন একটা শিং মাছ খেতে চায় না, তারপরও জোর করে ওকে খাওয়াই, কারণ শিং মাছ কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি উপকার। তো আমি একটু প্রথমে মানে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, এরপরে আলুটা ভেজে নিয়েছি, তারপরে একটু আস্ত জিরা দিয়ে দিয়েছি। জিরা দিয়ে একটু ভালো করে ভেজে এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু লবণ দিয়ে ভালো করে আলুটাকে কষাবো। তো এর মধ্যে আমার মনে পড়লো যে আমার জিরার গুঁড়া শেষ হয়ে গিয়েছে, তো আমি একটু আস্ত জিরাটাকে আমি একটু ভেজে নিব, তারপরে ব্লেন্ডারে গুঁড়া করে নিব। আর সামনেই রোজ মানে রমজান মাস চলে আসছে, আমরা যারা গৃহিণী আমাদের কিন্তু বাসায় অনেক বেশি কাজ থাকে। যেমন আমার, আমি রমজান আসার আগেই আমি আমার শোকেসের যত মানে কাচের জিনিসপত্র আছে সব বের করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেই, কারণ রোজার মধ্যে রোজা রেখে এই কাজগুলো করতে কিন্তু অনেক বেশি প্রেশার পড়ে যায়। আর বাসায় কোনো মানে কাজ হেল্প করার মতো কেউ নেই, বাচ্চারা ছোট, ওরা তো আর এগুলো করতে পারে না। আর জামাইরা তো হচ্ছে জামাইরাই, তাদেরকে একটা কাজের কথা অর্ডার দিলে আরও দশটা কাজ বাড়িয়ে রাখবে। তো এই তো আমার জিরা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন মাছও দিয়ে দিয়েছি। মাছ দিয়ে একটু ভালো করে আলু মানে আলুর সাথে মাছটাকে কষিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এখন আমি জিরাটাকে এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম।
আর আজকের এই তরকারিটা রান্নার মানে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আপনারা এভাবে একটু জিরা দিয়ে আলু দিয়ে শিং মাছের ঝোল রান্না করে দেখবেন, অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, আমি এখন জিরার গুঁড়াটা দিয়ে দিয়েছি আর আমার তরকারি প্রায় হয়ে গিয়েছে। এখন আমি একদম চুলা ধিম করে রেখে দিব, এটা আস্তে আস্তে করে জিরাটা যাতে মাছের ভেতরে যায় সেজন্য। আর ওই অন্য চুলায় ভাত বসিয়ে দিয়েছি। এই তো আমার তরকারি একদমই হয়ে গিয়েছে। এখন আমি মানে বাচ্চাদেরকে গোসল টোসল করিয়ে আমি খাবার রেডি করব। এদিকে আমি শসা কেটে নিয়েছি সালাদের জন্য, আর সব কিছু বেড়ে নিয়েছি। এখন আর কি সবাইকে নিয়ে একসাথে দুপুরের খাবারটা শেষ করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।